একটা সময় যাকে ছাড়া একটা দিন কাটাতে পারবেন না বলে মনে হয়, বিচ্ছেদের 6 মাস পেরোতেই তার মোবাইল নাম্বার ভুলে যাবেন, বছর যেতে ঠিকানা ভুলে যাবেন, হয়তো নামও ভুলে যাবেন একদিন। যদি এসবের উল্টো হয় তবে বুঝে নেবেন সে আপনাকে প্রচণ্ড ভালোবেসেছিল। কিছু কিছু সম্পর্কের কোনো সমাপ্তি থাকে না। এর মানে এই নয় যে সম্পর্কটা শেষ, এর মানে এই সম্পর্কের কোনো শেষ নেই। ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তা আপনার জন্য বড়ই কঠিন। রাগ সবার ওপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরই রাগ করা যায়। ভালোবাসলে ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে নয়। কিছু কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। একটা মানুষ যখন একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। 100 বছর বাঁচার জন্য 100 বছর বয়স হওয়ার প্রয়োজন নেই। শুধু এমন কাজ করে যাও যাতে লোকে তোমায় 100 বছর পর্যন্ত মনে রাখে। যে তোমায় ভালোবাসে তাকে কখনো কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছে পাওয়া গেলেও ভালোবাসা সবার কাছে পাওয়া যায় না। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ থেকে। ছোট হোক বা তোমার সমবয়সী হোক, যে যোগ্যতার বলে সম্মানের অধিকারী তাকে সম্মান দিতে শেখো। কেননা অসম্মানের পাত্র তারাই হয় যারা সম্মানিত ব্যক্তিকে মূল্য দিতে জানে না। অহংকার এমন এক জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান ও মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। দুদিনের পরিচয়ে মানুষগুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই বড় ভুল। দিন শেষে ভালো থাকাটাই আসলে সব। এত সুন্দর জীবন পেয়েও যদি ভালো না থাকতে পারি, এর থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। আমাদের মাথার উপরে ছাদ আছে, তিনবেলা আহারের যোগান আছে, মমতা ঘেরা একটা পরিবার আছে, আর কিসের অভাব আমাদের? মন খারাপ হলে বন্ধুরা আছে, আর কী বা চাওয়ার থাকতে পারে আমাদের জীবনে? আমাদের মধ্যে সিংহভাগ মানুষই আসলে একটা বয়সে এসে একাকিত্বে ভোগে। এই বয়সে আমাদের মধ্যে মায়া নামক একটা মোহ বাসা বাঁধে। আমরা স্বপ্ন সাজাতে শুরু করি, নির্দিষ্ট একটা মানুষকে নিয়ে রং তুলিতে প্রতিনিয়ত আঁকিবুকি করে যায়। শেষ পর্যন্ত দেখা যায় যে সে মানুষটাই বাড়াভাতে ছাই ঢেলে দিয়ে চলে যায়। জোর করে কর্তব্য পালন করা যায়, কিন্তু জোর করে কখনো ভালোবাসা যায় না। অহংকার খুব ছোট একটি শব্দ, কিন্তু এই শব্দটির মাঝে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ।